আজকের গল্প পাহাড়ের আঁধার। শীতের এক গভীর রাত। টানা দুই দিন ট্রেকিংয়ের পর আমরা পাঁচ বন্ধু পৌঁছেছিলাম পাহাড়ের এক নির্জন কটেজে। কটেজটি ছিল পাহাড়ের কোল ঘেঁষে, চারপাশে গভীর বন, জ্যোৎস্নার আলোয় চারিদিক ঝকঝক করছিল। কিন্তু সেই সৌন্দর্যের মাঝেও অদ্ভুত এক ভৌতিক অনুভূতি যেন ঘিরেছিল। কটেজের তত্ত্বাবধায়ক এক বৃদ্ধ পাহাড়ি মানুষ আমাদের অভ্যর্থনা জানিয়ে বললেন, তোমরা রাতের মধ্যে কটেজের বাইরে যেও না, এই পাহাড়ের একটা গল্প আছে। আমাদের মধ্যে অর্ক ছিল সবচেয়ে কৌতূহলী। সে বলল, কি গল্প কাকু? ভূতের গল্প। বৃদ্ধ একটু হাসলেন, তারপর ধীরে ধীরে বলতে শুরু করলেন, অনেক বছর আগে এই পাহাড়ে একটা মেয়ে থাকতো, নাম তার চিত্রা। চিত্রার রূপ ছিল অপার্থিব, কিন্তু সে ছিল একান্তে থাকা মেয়ে। একদিন পাহাড়ি মেলার রাতে সে হারিয়ে যায়। পরদিন তার মৃতদেহ পাওয়া যায় পাহাড়ের এক ধারে। এরপর থেকে লোকজন বলে, রাতের বেলা পাহাড়ে গেলে চিত্রার ছায়া দেখা যায়। বৃদ্ধের গল্প শুনে আমরা হাসাহাসি করলাম। তবে সেই রাতেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করলো। কটেজের পাশে ছিল একটা গাছ, সেখানে যেন বারবার নড়াচড়া করছিল। জানলার পর্দা বাতাসে ফুরফুর করে উঠছিল, যদিও বাতাস ছিল না। রাত গভীর হলে অর্ক আর রাহুল বাইরে ঘুরতে বেরিয়ে গেল। আমরাও তখন কিছুক্ষণ তাদের খুঁজতে বের হলাম। হঠাৎ গাছের নিচে দাঁড়িয়ে থাকা একটা সাদা ছায়ামূর্তি দেখে আমাদের গা শিউরে উঠল। অর্ক রাহুল স্থির হয়ে দাঁড়িয়েছিল। ছায়ামূর্তিটি আস্তে আস্তে আমাদের দিকে এগিয়ে এলো। তার চুল ছিল ছড়ানো, চোখ দুটো যেন শূন্যতার গভীরে হারিয়ে গেছে। কেউ কিছু বলার আগেই বা পালানোর সাহস পেল না। হঠাৎ সেই মূর্তি এক বিকট চিৎকার করে মিলিয়ে গেল। আমরা ভয়ে কাঁপতে কাঁপতে কটেজে ফিরে এলাম। বৃদ্ধ আমাদের দেখে শুধু বললেন, তোমাদেরকে সাবধান করেছিলাম, চিত্রা তার গল্প কাউকে মনে করিয়ে দিতে চায়। সেই রাতে এরপর আমরা আর কখনো পাহাড়ের কোনো কটেজে থাকার সাহস পাইনি। গল্পটা সত্যি ছিল নাকি আমাদের মনের ভ্রম, তা আজও জানি না। কিন্তু সেই সাদা ছায়ামূর্তি আর তার চিৎকার আজও রাতে চোখ বন্ধ করলেই শুনতে পাই। গল্পটি কেমন ছিল কমেন্ট করবেন এবং একটা লাইক করবেন। আর এইরকমই নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।